বাইরে যখন তাপমাত্রা তিরিশ ডিগ্রি সেলসিয়াস, তখন এখানে ফিল চল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি তো হবেই, এর ভিতরে কাজ করতে হয়। এইটা হচ্ছে খিলগাঁও বাজারের kamarputti। এইখানে একটা কুড়াল ধার দেওয়া হচ্ছে। এটা আসলে একটা শিল্প, আমরা যেটা জানি না বা স্বীকার করি না।
আমার নাম মোহাম্মদ রুবেল মিয়া।
আপনি কত বছর ধরে এখানে কাজ করেন?
এনা বিশ বাইশ বছর ধরে কাজ করি।
বিশ বাইশ বছর ধরে।
এখানে এই লোহাগুলি আলাদা করা হচ্ছে, এগুলিকে গলানো হবে। এরপরে গলা লোহাকে বিভিন্ন শেপ দিয়ে চাপাতি, দা, বটি, ছুরি বানানো হয়। এই যে একটা চাপাতি বানানো হইল, এটাকে এখন পানিতে দিয়ে ঠান্ডা করা হচ্ছে, দেখতেই পাচ্ছেন। কামারের দোকানে মোটামুটি কয়েক ভাগে কাজ হয়, আবার এমনও আছে যে ভিন্ন ভিন্ন কাজ ভিন্ন ভিন্ন দোকান করে। এই যে এই দোকানটায় শুধু ধার করা হয়, যখন দা বটি তৈরি করা হয় এরপর দেখতেই পাচ্ছেন এই দোকানটা ধার করা হয়, এরপর এগুলি চলে যাবে বিক্রির জন্যে। মোটামুটি এইখানেই এটাই হচ্ছে শেষ ধাপ।
কামারপট্টির এটা কত বছর ধরে আছে?
এটা চল্লিশ পাঁচচল্লিশ বছর ধরে হবে।
চল্লিশ পাঁচচল্লিশ বছর ধরে। একই রকমই আছে নাকি বদলানো হয়েছে?
বদলানো হয়েছে।
অনেক বদলানো হয়েছে না? আগে কি মানুষ কম ছিল নাকি আরো বেশি ছিল?
আগে মানুষ বেশি ছিল, এখন মানুষ কমছে, মার্কেট ভাঙ্গা পড়ছে তো।
ভাঙা ভাঙা পরে আরো কমে গেছে না? মার্কেট কি এটাও ভাঙা হবে নাকি এটা তাই এরকম থাকবে?
এটা এখনো ভাই বলা যাচ্ছে না, মানে লেল লেলের জায়গা তো, লেলে যদি দিয়ে রাখে তাহলে হবে, না হলে নিয়ে যেতে পারি।
যদি দেয় তাইলে।
কামার শব্দটা আসলে হারিয়ে যেতে বসছে। আমাদের ছোটবেলায় আমরা যেমন কামারপাড়া, কুমারপাড়া দেখে দেখে বড় হয়েছি, এগুলো এখন আর অত চোখের সামনে পড়েও না, এখনকার বাচ্চারা জানেও না।
এই উপমহাদেশে প্রাচীনকাল থেকে এই কামারের কাজ করত শুভ্র সম্প্রদায়। এগুলি ছাই, এইখানের আসলে কয়লা দিয়ে লোহাগুলি গলানো হয়েছিল। এখন হাত দিয়ে এই ছাইয়ের ভিতর থেকে আরও লোহা খোঁজা হচ্ছে। ওই ছাইয়ের গাদায় সুই খোঁজার মতো লোহা খোঁজা পাওয়াও গেল, দেখলাম।
তো এখানে যদি ভেঙে যায় তাহলে কোথায় যাবেন আপনারা?
এখানে যার রিজিকে আল্লাহ মালিকে যে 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 রাখে এই জায়গা দিতে হবে, যেখানে দোকানের অবস্থা বসান যায় এখানে নির্দিষ্ট কোনো ঠিক ঠিকানা নাই যে এমন যে এই জায়গা যাবো ওই জায়গা যাবো।
যেখানে পাওয়া যায়। ওকে,
কাজ এখানে বিভিন্ন ধরনের কাজ আছে, আপনার দাও বড়ি, আতুর কুড়াল, চাপাটি, চাকু, ছুরি ইত্যাদি অনেক ধরনের কাজ করা হয়।
জিনিসপত্র বানানো হয়।
হ্যাঁ হ্যাঁ, সব দাঁত সাপ ইত্যাদি সবই কাজ করা হয়।
ধার দেওয়া হয় না আজকে? ধারও দেন না আপনারা? সবই করা। ধার দিতে কত টাকা?
এবং এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন রেট আছে, যেমন চাপাটি একটা একশো টাকা আছে, দেড়শো টাকা আছে, আশি টাকাও আছে, বডি পঞ্চাশ টাকা থেকে শুরু করে দেড়শো দুশো টাকা পর্যন্ত আছে, পাঁচশো টাকাও আছে।
সাইজ বুঝে,
সাইজ বুঝা সাইজ বুঝা মানে দাম করা হয়।
সাইজ বুঝে।
আগেকার সময়ে অবস্থা এমন ছিল যে কামার পাড়া ছাড়া বা কামার ছাড়া কোনো সমাজ ব্যবস্থাই তৈরি হবে না। আপনার লাঙল দরকার, কামার লাগবে। ঘরের তরকারি কুটবেন, কামার লাগবে। আপনি লাকড়ি কাটবেন, সেই জন্যে কামার লাগবে। কিন্তু এখন এগুলি কমে গেছে। আর দেখেন তারা এই প্রচণ্ড গরমের ভিতরে কিভাবে কত কষ্ট করে কাজটা করতেছে। আমরা এইসব জিনিসই শীতাতপ নিয়ন্ত্রিত বড় বড় শোরুমগুলা থেকে বেশ দামে কিনে নেই। এরা আসলে তাদের ন্যায্য দামটা পায় না। আপনারা যদি সরাসরি এদের কাছ থেকে কিনেন, এই যে khilgaon bazar, খুব নাম করা বাজার, এখান থেকে এসে কিনেন, এদেরও সরাসরি কিছু লাভ হয়, আপনারাও হয়তো নতুন একটা অভিজ্ঞতা হলো, একটা কামার পাড়া দেখে গেলেন।
জিনিসপত্র মনে করেন চাপাতি বানাইতে কত লাগবে?
চাপাটি মনে করেন আপনার আটশো, ছয়শো, পাঁচশো সাইজ বুঝা, মাল বুঝা।
সাইজ বুঝে। ছুরি, ওই গরু কোরবানি দেয় যে ছুরিগুলো, ওইগুলো কত লাগে?
ছুরি বিভিন্ন ধরনের দাম আছে, যেমন মনে করেন একটা ছুরি দেড়শো টাকা, দুশো টাকা, আবার একটা ছুরি পাঁচশো টাকা, আবার গুরু জবাই ছুরি বারোশো, আটশো।
বিক্রি করে
বিভিন্ন জায়গা মানে বিভিন্ন ধরনের কাস্টমার আসে, পাইকারি খুচরা বিভিন্ন জায়গা থেকে মাল পাইকারি বিক্রি হয়, খুচরা বিক্রি হয়।
পাইকারি বিক্রিও হয় না? পাইকারি বিক্রি কেমন পরিমাণে নিতে হয়? আরে
একজন এখন মনে করেন আপনার দশ কেজি লাগলো দশ কেজি, পঞ্চাশ কেজি লাগলো পঞ্চাশ কেজি, একশো কেজি লাগলো, মানে বিভিন্ন ধরনের বিভিন্ন মাল আমরা যতটুকু প্রয়োজন লাগে ততটুকু মানে নিতে হয়েছে।
পঞ্চাশ কেজি। ওজন ভেদে নিতে হয় না পাইকারি নিলে? আপনি ওজন ভেদে বিক্রি করেন না পাইকারি?
হ্যাঁ, ওজনে কেজি পাবো
আর ইয়েও নর্মাল কি কেজি হিসাবে নাকি নর্মাল পিস হিসাবে?
না, আপনি পাইকারি নিলে কেজি পাবো, আর খুচরা নিলে খুচরা পাবো।
খুচরা নিলে খুচরা পিস হিসাবে।
Chalak_Baaksho_বাংলার দর্শকরা যে যেখান থেকে দেখছেন আশা করি ভালো আছেন, ভালো থাকার চেষ্টা করবেন। আপনারা খিলগাঁও বাজারের কামারপট্টিতে এসে নিজেদের পছন্দ মতো, চাহিদা মতো গৃহস্থালির জন্য দা, বটি, খুন্তা বা গার্ডেনিংয়ের যে কোনো এই যে লোহা দিয়ে তৈরি হয় গার্ডেনিংয়ের যে কোনো সামগ্রী এখান থেকে স্বল্প মূল্যেই পাবেন, এমনকি অর্ডার দিয়েও তৈরি করায় নিতে পারবেন। যেহেতু খিলগাঁও বাজারে আছি, আপনাদেরকে এই খিলগাঁও নামকরণের ইতিহাসটা জানানোর লোভ সামলাইতে পারছি না। খিলগাঁও নামকরণের ইতিহাস নিয়ে আসলে যতটা ইতিহাস পাওয়া যায় তার চেয়ে কিংবদন্তি বেশি প্রচলিত। সেটা হচ্ছে কোনো এক সময় বহু শতাব্দী আগে খিলগাঁওয়ের পাশ দিয়ে পাণ্ডু নদী নামে একটা নদী প্রবাহিত হতো। সেই পাণ্ডু নদীকে কেন্দ্র করে কুলগ্রাম নামে একটা গ্রাম তৈরি হয়। ধারণা করা হয় এই কুলগ্রাম পরবর্তীতে কেলগাঁও এবং তারপর বর্তমান খিলগাঁওয়ে রূপ নেয়।
পাইকারি অর্ডার অন যে সময় যে বাও এরকম বাও মতনই চলে, কমও না বেশিও না। মাল যেমন তেল দোকান যা বানান যা তেমন পাইকারি দেন।
এরকম হয়ে যায়। আপনার সবচেয়ে বেশি কোন সময়টায় বিক্রি হয় বছরের?
বছরে মনে হয় কুরবানি ঈদের সময় মনে করেন পাইকারি সেলটা বেশি।
সবচেয়ে বেশি হয় না পাইকারি সেল?
আমরা এটা বানাই এই যে শুরু
এগুলোই শোরুম না? এই সবগুলো কি এই ইসেরই?
না, এটা আবার বানা বানি নাই, শুধু বেচা, ও কিনা আলাদা কিনে নিয়ে বেচা।
শুধু বেচা না, আলাদা কিনে নেয়।
এই দোকানে বানা, ওই সামনে শোরুম আছে।
সামনে শোরুম আছে আপনাদের, এইটা না?
আমাদের আমার ওইটাতে ধরে এটা আর ওটা ওইটা ধরিয়া ওই ফাঁকা গেট পর্যন্ত আমার দূর নাই।
হ্যাঁ। আচ্ছা,
এটা বডির ঠ্যাং, বডির ঠ্যাং,
বডি বানাইতে কত লাগায়?
বডি এক হাজার টাকা।
এক হাজার টাকা কেজি। কাঠে কি লাগাই দাও না? মানে কি কাঠের বডি নাকি নর্মাল ইয়ে পুরো লোহার যেটা? হ্যাঁ, পুরো লোহার বডি যে ওই ওই বডিগুলো, পুরো লোহার বডি যে
রডের বডি, রডের।
রডের বডি।
প্রচণ্ড গরমে নাভিশ্বাস উঠে যাচ্ছে আগুন থেকে দূরে। এই যে আগুনের পাশে বসে যে কাজ করতেছে তার যে কি অবস্থা হচ্ছে, মানে এটার জন্যে খুব বেশি ভাবতে হয় না। এইখানে মূলত এই দা, বটি, ছুরি, শাবল, খুন্তি অর্থাৎ লোহা দিয়ে নির্মিত এই জিনিসগুলি বিক্রি হয় কেজি হিসাবে। লোহার মান অনুযায়ী, সাইজ অনুযায়ী কেজি কমে বাড়ে। আর এখানে পুরান লোহাও কেনা হয়। আপনারা কেউ যদি মনে করেন আপনাদের পুরানো বটিটারে গলিয়ে নতুন করে আবার তৈরি করবেন, সেটাও এখানে সম্ভব। নিঃসন্দেহে একটা কথা বলতে পারি, এইখান থেকে আপনারা ঢাকার যে কোনো জায়গার তুলনায় কম দামে পাবেন।